সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে অফিস ম্যানেজমেন্ট বিষয়ে এখান থেকে আমরা প্রথম যে অধ্যায়টি রয়েছে অফিস ও অফিস ব্যবস্থাপনা, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর প্রতিটি অধ্যায়ের উপর আমাদের ক্লাস পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তাদের জন্য এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর আপনারা যারা যারা শুধুমাত্র অফিস ম্যানেজমেন্টের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তাদের জন্য মাত্র সত্তর টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি আমরা আমাদের অফিস ম্যানেজমেন্ট যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে অফিস বলতে কি বোঝায়? অফিস বা অফিস শব্দের অর্থ হচ্ছে কার্যালয়। এটি এসেছে ল্যাটিন ওয়ার্ড অফিসিয়ানা থেকে। সাধারণত অফিস বলতে বোঝায় একটি কক্ষ, একাধিক কক্ষ কিংবা একটি দালানের স্থাপনা যেখানে বিভিন্ন বাণিজ্যিক, পেশাদার ও আমলাতান্ত্রিক কার্যকলাপ সম্পন্ন করা হয়। নিচে অফিসের কিছু জনপ্রিয় সংজ্ঞা রয়েছে, যেমন র্যান্ডম হাউস ডিকশনারি এর মতে অফিস হচ্ছে এমন একটি স্থান যেখানে লেনদেন সংগঠিত হয় অথবা পেশাগত সেবা প্রদান করা হয়। জেসি ডেনিয়ারের মতে অফিস হচ্ছে এমন একটি স্থান যেখানে করণিক কার্যালয় কার্যাবলী সম্পাদিত হয়। তো পরিশেষে বলা যায় অফিস হচ্ছে প্রতিষ্ঠানের এমন একটি স্থান যেখানে প্রশাসনিক সংক্রান্ত সমস্ত কার্যাবলী সুসম্পন্ন করা হয় এবং সকল প্রকার সহযোগিতা ও সেবা প্রদান করা হয়। এটি হচ্ছে অফিসের সংজ্ঞা। এখন আমরা দেখব অফিস ব্যবস্থাপনা কাকে বলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো। অফিস ব্যবস্থাপনা হচ্ছে সুষ্ঠুভাবে কোনো অফিসের কাজ পরিচালনা করার মাধ্যমকেই মূলত অফিস ম্যানেজমেন্ট বা অফিস ব্যবস্থাপনা বলা হয়ে থাকে। একটা সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের আশায় সুন্দর ও সুষ্ঠুভাবে একটি উপায় অনুসরণ করে চলে অফিসের সকল প্রকার কাজ নিয়ন্ত্রণ করা এবং পরিচালনা করার উপায় বা মাধ্যম হচ্ছে অফিস ব্যবস্থাপনা। অফিসের কার্যাবলীকে গতিশীল করতে হলে অফিসের উদ্দেশ্য নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন ও পরিচালনা সংক্রান্ত কার্যাবলী অফিস ব্যবস্থাপনা। নিচে অফিস ব্যবস্থাপনার কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে নিউরার নিউনার ও কিলিং এর মতে অফিস কার্যের সংগঠন, পরিকল্পনা, নিয়ন্ত্রণের মাধ্যমে জনশক্তিকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর কাজই হচ্ছে অফিস ব্যবস্থাপনা।
এসি থমাসের মতে অফিস ব্যবস্থাপনা হচ্ছে কলা ও বিজ্ঞানের সেই শাখা যা অফিসে কার্যের পরিকল্পনা, সংগঠন, সমন্বয় সাধন, প্রেষণাদান ও নিয়ন্ত্রণের সাথে জড়িত। অফিস ব্যবস্থাপনার মৌলিক কাজগুলো কি কি? তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সাজেশনটি কিন্তু সতেরো পৃষ্ঠার একটি সুপার সাজেশন এবং এই সাজেশনে আমরা কিন্তু আমাদের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর আলোচনা করেছি। তো সুপার সাজেশনটি নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং অফিস ম্যানেজমেন্টের যে সুপার সাজেশন সেটির দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। আর আপনারা যারা এই তিনটি বিষয়ের সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো আসুন আমরা পরবর্তী প্রশ্নের অ্যান্সারটি দেখে নেই। অফিস ব্যবস্থাপনা বলতে অফিস কার্যাবলীর সুষ্ঠু পরিকল্পনা, সংগঠন পরিকল্পনা ও নিয়ন্ত্রণকে বোঝায়। অফিস ব্যবস্থাপনা সংজ্ঞাগুলো বিশ্লেষণ করলে এর মৌলিক কার্যাবলী বা প্রক্রিয়া সম্পর্কে ধারণা পাওয়া যায়। অফিস ব্যবস্থাপনা মৌলিক কাজগুলো হচ্ছে, প্রথমে রয়েছে পরিকল্পনা প্রণয়ন। অফিস ব্যবস্থাপনার প্রথম ও প্রধান কাজ হচ্ছে পরিকল্পনা, ভবিষ্যতের অবস্থা অনুমান করা, উদ্দেশ্য স্থির করা এবং তদানুসারে নীতি প্রণয়ন ও কর্মসূচি গ্রহণ করা ইত্যাদি কাজের সমষ্টিকে বলা হয় পরিকল্পনা। সংগঠন। সংগঠন হচ্ছে অফিস ব্যবস্থাপনার দ্বিতীয় দ্বিতীয় প্রধান কাজ। পরিকল্পনা প্রণয়নের পর পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য প্রথমেই যে কাজটি করতে হয় সেটি হচ্ছে সংগঠন। এরপর রয়েছে নির্দেশনা প্রদান। অফিস ব্যবস্থাপনার তৃতীয় কাজ হলো নির্দেশনা। মার্শাল ই ডিমেক ডিমক নির্দেশনাকে প্রশাসনের হৃৎপিণ্ড বলেছেন। সমন্বয় সাধন। সমন্বয় সাধন বলতে প্রেষণাদান হচ্ছে মূলত সেসব কাজ যা যার মাধ্যমে প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গকে ব্যক্তিবর্গকে তাদের নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে অনুপ্রেরণা দান করা হয়। প্রেরণা মূলত স্বতঃস্ফূর্তভাবে কাজ করারকেই বোঝায়। তো পরিশেষে বলা যায় প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য অফিস ব্যবস্থাপনার উপরিউক্ত কার্যাবলী সাধন করা একান্তই অপরিহার্য।
এরপর রয়েছে অফিস বিভাগীকরণ কাকে বলে। বিভাগীকরণ করার অর্থ হচ্ছে বিভক্ত করা। অফিসের কার্যাবলী, কাজের প্রকৃতি, বৈশিষ্ট্য, সামর্থ্য ইত্যাদির উপর ভিত্তি করে বিভিন্ন বিভাগে বিভক্ত করা হয়। তাই বলা যায় অফিসের বিভিন্ন ধরনের কার্যাবলীকে তাদের কার্য প্রকৃতি অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করাকে অফিস বিভাগীকরণ বলা হয়। নিচে অফিস বিভাগীকরণের কিছু জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। অধ্যাপক এম এইচ আলী এর মতে প্রতিষ্ঠানের কার্যাবলীকে প্রকৃতি অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করার প্রক্রিয়াকে অফিস বিভাগীকরণ বলা হয়। অধ্যাপক এম এ মান্নানের মতে বিভাগীকরণ বলতে এমন একটি প্রক্রিয়াকে বোঝায় যা দ্বারা কোনো প্রতিষ্ঠানের কার্যাবলীকে কতিপয় সাধারণ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বিভিন্ন বিভাগে ভাগ করা হয়। উপরোক্তভাবে আমরা অফিস বিভাগীকরণের সংজ্ঞা আলোচনা করতে পারি। এখন আমরা যে প্রশ্নটির উত্তর দেখব সেটি হচ্ছে অফিস বিভাগীকরণের ভিত্তিসমূহ কি কি। অফিস বিভাগীকরণের ভিত্তিসমূহ নিচে উল্লেখ করা হলো। প্রথমে রয়েছে কার্যভিত্তিক বিভাগীকরণ, সময়ভিত্তিক বিভাগীকরণ, পরিমাণ বা সংখ্যাভিত্তিক বিভাগীকরণ, উৎপাদন ভিত্তিক বিভাগীকরণ, কর্মী ভিত্তিক বিভাগীকরণ, গ্রাহক বা ক্রেতা ভিত্তিক বিভাগীকরণ এবং উদ্দেশ্য ভিত্তিক বিভাগীকরণ ইত্যাদি। আজকে আমরা শর্ট সিলেবাসের প্রথম যে অধ্যায় রয়েছে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করছি। তো আজকের এই সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন হচ্ছে অফিস হলো যে কোনো প্রতিষ্ঠানের স্নায়ু কেন্দ্রস্বরূপ ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ একটি এবং কমন উপযোগী একটি প্রশ্ন। মূলত অফিস হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের স্নায়ু কেন্দ্র, তাই কারবার সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব অফিসের উপর। এটি ব্যবসায় প্রতিষ্ঠানে কর্মচারী ও কারবার পরিচালনা প্রতিনিধিদের অনুরূপে ব্যবসা কার্য সম্পাদন করার নির্দেশ দিয়ে থাকে। এখান থেকে বিভিন্ন ধরনের নির্দেশ প্রতিষ্ঠানে বিভিন্ন স্তরে প্রেরণ করা হয়। বাজার ও উৎপাদন সম্পর্কে বিভিন্ন প্রকার তথ্য সংগ্রহ করে অফিস উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। অফিসের মাধ্যমে আন্তঃ অফিস সম্পর্ক সমন্বয় সাধন প্রতিষ্ঠিত হয়। অফিস বিভিন্ন বিভাগের প্রাণকেন্দ্র হিসেবে কাজ করে। এ কারণে অনেকে অফিসকে স্নায়ুতন্ত্রের সাথে তুলনা করে করেছেন। স্নায়ুতন্ত্র যেমন মস্তিষ্ককে সচল রাখে এবং এর মাধ্যমে দেহের অন্যান্য অঙ্গের খবর রাখে, তেমনি অফিস প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের তথ্য রাখে। সেজন্য অফিসকে ব্যবসা প্রতিষ্ঠানের স্নায়ুকেন্দ্র বলা হয়। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে পরিশেষে বলা যায় যে স্নায়ুতন্ত্র যেমন দেহের বিভিন্ন অঙ্গের যোগাযোগ ও খবরাখবর রাখে, তেমনি অফিসও এক বিভাগ থেকে অন্য বিভাগে প্রয়োজনীয় তথ্যের জন্য আদান প্রদান যোগাযোগ এবং আদান প্রদান রক্ষা করে। সুতরাং বলা যায় অফিস প্রতিষ্ঠানের স্নায়ুকেন্দ্র। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিলাম আজকের এই ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে নিব এই অধ্যায়ের। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান মাত্র তারা সত্তর টাকার বিনিময়ে কিন্তু এই সতেরোটি পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাবেন। আর যারা এই তিনটি বিষয় একসাথে নেবেন তাদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন।